প্রকৃতির গভীরে তাকাও, তাহলে তুমি সব কিছু আরও ভালো করে বুঝতে পারবে। প্রকৃতি তাড়াহুড়া করে না, তারপরেও তার সব কিছুই সম্পন্ন হয়। তুমি যদি প্রকৃতিকে সত্যিই ভালোবাসো, তবে সব জায়গায়ই এর সৌন্দর্য দেখতে পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি vlog নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। মনের শান্তির জন্য শুধু টাকার প্রয়োজন হয় না। এই তো আমার এক ভাবি তো চলে এলো সকালবেলা আমাদেরকে দেখতে। উনি প্রতিদিনই হাঁটতে বের হন, তো আজকে আমাদেরকে দেখতে চলে এলেন। তো ভাবিকে দেখে অনেকই শান্তি পেলাম, খুব আনন্দ লাগলো আমার। সব সুখ তো আর টাকা দিয়ে পাওয়া যায় না, তাই না? এই তো ভাবি কিছু খাবে না, তো অনেক জোর করে তাকে শুধু এক কাপ চা খাইয়েছিলাম, উনি চলে গেল। তো এবার রান্নার পালা, সব কাজ রেখে আগে আমি রান্নার তোড়জোড় করলাম। তো এখানে আবির স্কুলে যাবে, তাই সকালে ভাত ছিল আর ছিল তরকারি। এর সাথে আমি তিন পিস মাছ ভেজে দিচ্ছি, এগুলো দিয়ে দেখা যায় আবির আনিফের হয়ে যাবে। আর এর ফাঁকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আমি বেশিরভাগ সময়ই স্কুলে যাওয়ার আগে সকালবেলা আবিরকে ভাত খাওয়াতেই চেষ্টা করি, কেননা আবির দুপুরের দিকে টিফিনের সময় ভাত খেতে চায় না, তো তাকে নুডলস কিংবা কিছু একটা টিফিনে তৈরি করে দেই। তাই সকালে আমি ভাতটাই তাকে দিই। তো এই তো নাস্তার শেষে থালাবাটিগুলো যা ছিল এবং তার সাথে এক বালতি কাপড়, তো এগুলো একসাথে আমি ঘাট থেকে ধুয়ে নিয়ে এসেছি। যারা গ্রামে থাকেন তারা বুঝতে পারবেন ঘাটে কাজ করা কত শান্তি। তো এই তো রান্না শেষ করে ফেলেছি।
তো এখানে টিনের উপরে পর্দাটা আমার খুবই ময়লা হয়ে গেছে, তাই ভাবলাম এটাকে ধুয়েই দেই। তো এই তো এটাকে আমি পুরো খুলে নিব। খুলে নেওয়ার পর দেখলাম টিনের উপরে অনেকটাই ময়লা হয়ে গেছে, কারণ এটার উপর দিয়ে তো আর ঝাড়া যাবে না। এবং এটাকে খুলে আমি টিনটাকে একেবারেই পরিষ্কার করে নিয়েছি। প্রতিটি সংসারের প্রতিটি গৃহিণীরই দেখা যায় সংসারের যেই কাজগুলো থাকে এগুলো ছাড়াও কিছুটা বাড়তি কাজ তো থেকেই যায়। তো এর পাশাপাশি যেই বাড়তি কাজ এগুলো তো করতে হবে, একসাথে তো সব করা যায় না। তাই অল্প অল্প করে কাজগুলো সেরে নিই। এই তো বিকেলের দিকে আনিফ খেলা করছে আর আমি কিছুটা কচু নিয়ে এসেছি, এগুলো কেটে নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।